Hello everyone, so normally আমি এরকম ধরনের ভিডিও করি না, বাট আজকের ভিডিও শো স্টপার হচ্ছে এই যে ইনি। সো আজকে আমি এনাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আর আমি এই ভিডিওটা ভাবছিলাম যে করবো না, মানে ইনকাম টিনকাম এরকম মানে সোশ্যাল মিডিয়াতে আমি দেখাবো না, বাট করতে হচ্ছে। তার রিজন হচ্ছে একটা, বলছি সেটা। তো ব্যাপারটা হলো অনেকে আমাকে ভাবে, মানে আমার পারিপার্শ্বিক প্লাস আমার কিছু রিলেটিভস, যে আমি এই প্ল্যাটফর্মটাতে ফালতু টাইম পাস করি। ইভেন অনেক রিলেটিভস আমার বাবা মাকে এটাও বলেছে যে এখানটাতে সময় নষ্ট না করে অন্য কিছু ট্রাই করাই ভালো, I mean অন্য কোনো জব বা চাকরি বাকরি কিছু কাজ টাজ আর কি। বাট তাদের জন্য আজকের এই ভিডিওটা যে আমি এখান থেকে ইনকাম করি ভাই, করি, আমি এটা কেন বোঝাতে পারি না। তো ফালতু আমার বাবা মাকে এগুলো বলে লাভ নেই। প্লাস আমার যারা পারিপার্শ্বিক মানুষ, যারা আমাকে ভাবে যে আমি বোধহয় ফালতু ফালতুগিরি করছি ইউটিউবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা, যে আমি কোনো ফালতুগিরিও করি না, ঠিক আছে। আমি অবভিয়াসলি এখান থেকে মানে ইনকাম করি জন্য এই প্ল্যাটফর্মে পড়ে আছি, নয়তো যেখানে মানে কোনো রকম কোনো লাভ নেই সেখানে তো কেউ এতদিন ধরে পড়ে থাকে না, তাই না? তো এতদিন ধরে বলে রাখি যে আমি কিন্তু দু হাজার চব্বিশে চ্যানেল খুলেছি, দু হাজার চব্বিশের মার্চ মাস থেকে আমি ভিডিও করা শুরু করেছি। তো অলমোস্ট দু বছর হতে যাচ্ছে আর কি আমার ইউটিউব জার্নি। তো আমার ইউটিউব জার্নিতে আমি অনেক কিছু অ্যাচিভ করেছি, তোমরা আমার সবটাই দেখেছো, প্লে বাটন পাওয়া থেকে তারপরে আরও অনেক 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 অ্যাচিভমেন্ট আমি করেছি, যেগুলো অবভিয়াসলি ক্যামেরাতে অনেক কিছু বলা যাবে না। তো যাই হোক, আর এখান থেকেও টাকা কামানো যায়। যারা এই মানে যারা এই মানে প্রফেশনটাতে আছো, ইউটিউব করছো, তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যারা নতুন আছো অবভিয়াসলি কাজ করো মন দিয়ে, নিশ্চয়ই তোমরা একদিন সফলতা পাবে। সফলতা মানে হচ্ছে অনেক মানুষের ভালোবাসা। তো হ্যাঁ, আমি পেয়েছি। আর সব থেকে বড় সব থেকে বড় পাওয়া হচ্ছে, একটা স্বপ্ন ছিল যে আমি একটা প্লে বাটন পাবো, আমার একটা ইউটিউব চ্যানেল থাকবে যেখানে এক লাখ সদস্য সংখ্যা থাকবে সাবস্ক্রাইবারদের। তো হ্যাঁ, ওটা আমি পেয়েছি। তো ওটা আমার মানে একটা যে ড্রিম ছিল, সেই ড্রিমটা বলতে পারো কমপ্লিট হয়েছে। আর আজকের কোনো আমার স্ক্রিপ্ট নেই ভিডিওর, আজকে মন থেকে যেই সব কথা আসছে আমি সেই সব কথাই বলে দিচ্ছি, কোনো কিছু ভেবেও বলছি না। আর আবারও বলছি যে আমি সোশ্যাল মিডিয়াতে এসে কোনো টাকা পয়সা শো অফ করতে ভালোবাসি না। যে ভালোবাস যদি এরকম জিনিস যদি ভালোবাসতাম তাহলে অনেক আগে থেকে ভিডিওগুলো করতাম এগুলোর, তো ভালোবাসি না। বাট বললাম না আজকে একটা রিজনে ভিডিওটা করলাম, কারণ বললাম যে অনেক মানুষের অনেক অনেক রকমের কথা যে আমি এখানে নাকি টাইম পাসই করি ফালতু। তো আর কি বলবো, জাস্ট ভেবে পাচ্ছি না। আর এই টাকাটা উঠিয়ে আনলাম, ঠিক আছে। এই টাকা দিয়ে কি করবো সেটা তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি কদিনের মধ্যে শেয়ার করবো। এই টাকাটা দিয়ে একটা ভালো কিছু আমি করবো। তো কি সেই ভালো কিছু সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তোমরা আস্তে আস্তে সবটাই দেখতে পাবে যে টাকাটা দিয়ে আমি কি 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 করছি। আর এর মধ্যে কত টাকা আছে আমি তোমাদেরকে বলতে পারবো না, ঠিক আছে, কারণ এটা নিয়ম নেই, ইউটিউব থেকে নিয়ম নেই। ইভেন আরও একটা কথা, অনেকে আমাকে জিজ্ঞেস করে তুই ইউটিউব থেকে কত কত টাকা করে কামাই করিস। তো এই কথাটা আমাকে অনেকে জিজ্ঞেস করে, আর আমার এই কোয়েশ্চেনটা শুনে মানে এতটা মানে বোকা লাগে, সামনে বলার প্রতি আমার মায়া লাগে যে এই কথাটা কেউ কেউ কাউকে কি জিজ্ঞেস করে? মানে তোমরাই বলো আমাকে একটা কথা, আজকের দিনে তোমরা কোনো টিচারকে জিজ্ঞেস করতে পারবে বা কোনো ডাক্তারকে জিজ্ঞেস করতে পারবে যে আপনি কত টাকা করে মাসে কামাই করেন?
পারবে? পারবে না। কেন পারবে না? কারণ এটা না একটা নিজেরই একটা মানে গিল্টি ফিল লাগে যে কারো ইনকাম কখনো এভাবে জিজ্ঞেস করা উচিত না। তো যারা আমাকে জিজ্ঞেস করে, তোমরা আশা করি ভিডিওটা দেখছো, তা তা তোমাদেরকে বলছি, কিন্তু সামনাসামনি উত্তরগুলো দিতে পারি না, ঠিক আছে? তো আমি ভাবি যে মানে তোমরা মানে কোন মাইন্ডসেট থেকে এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করো যে আমি মাসে কত টাকা কামাই করি? লাইক সিরিয়াসলি, মানে আমি আমি কেন বলবো যে আমি কত টাকা মাসে কামাই করি? কেন বলবো? আচ্ছা, আমি তোমাদেরকে জিজ্ঞেস করি যে তোমরা যেই জবটা তোমাদের বাড়ির পুরুষ মানুষ হোক বা যে হোক না কেন, সে কত টাকা মাসে ইনকাম করে? আমি তো কোনোদিনও জিজ্ঞেস করি না। আর আমি যদি জিজ্ঞেস করি, তোমরা কি আমাকে বলবে যে তোমার ছেলে কত টাকা কামাই করে মাসে, বা তোমার স্বামী কত টাকা মাসে কামাই করে? বলবে না তো। তাহলে আমার বেলা এরকম কেন? ও আচ্ছা, আমি ইউটিউব থেকে কামাই করছি তাই না, মানে কি মনে হয় যে মানে ইউটিউবটা মানে কঠিন জায়গা না, এখানটা তো ইজিলি জাস্ট এই ক্যামেরাটা অন করো, হাতে একটা মাইক ধরো আর বল আর বকে যাও, এরকম ধরনের এরকম ধরনের ভাবো জায়গাটাকে। মানে আমার না মানে আরো অনেক কথা বলতে বলতে ইচ্ছে করছে, বাট থাক থাক। যদি এই ভিডিওটা দেখে কারোর একটু লাজ লজ্জা থেকে থাকে, তাহলে এরপর থেকে আমাকে I think আর এই কোশ্চেনটা করবে না যে আমি ইউটিউব থেকে কত টাকা কামাই করি। আমি কেন বলবো ভাই? আমি বলবো না। আমি আমার ইনকাম কাউকে বলি না, আমি আমার বাবা মাকেও বলি না। তোমরা হয়তো এই জিনিসটা জানলে হয়তো অবাক হয়ে যাবে, বাট না, আমি আমার বাবা মাকেও বলি না। কেন? কিছু জিনিস পার্সোনাল থাকুক। আমার বাবা মা আমার কাছ থেকে ওর ওনা মানে ওনাদের যেটা নিডস সেটা পাচ্ছে কিনা আমি জাস্ট এতটুকুই খেয়াল রাখি, যে ওনাদের যা দরকার আমি ফুলফিল করতে পারছি কিনা। আর আমি মানে টিউশন পড়াই, তোমরা জানো, আমার প্রায় <laughs> কথা তোতলে যাচ্ছে, যাই হোক, আমি প্রায় আট বছর হয়ে গেছে টিউশন পড়াই, ঠিক আছে, বাচ্চাদেরকে, নার্সারি, কেজি, প্রাইমারি স্কুল, ঠিক আছে, অনেক ধরনের বাচ্চাকে আমি টিউশন পড়াই, হোম টিউশনে পড়াই, বাড়িতে পড়তে আসে, এই কথাটা আমি আগেও বলেছি। তো সেখান থেকে আমি যা ইনকাম করি, কত টাকা ইনকাম করে বলছি না, অনেক টাকা ইনকাম করি, ঠিক আছে, অনেক টাকা বলতে অনেক অনেক টাকা না, অনেক টাকা না, মানে অনেক টাকা না, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, চলার মতো। তো সেই টাকাটা থেকে আমি আমার বাড়িতে মানে নিজের কাছে হয়তো কত বলবো কিছু টাকা রাখি, তারপরে কিন্তু পুরোটা কিন্তু আমি বাড়িতেই দিয়ে দিই, আমি নিজের কাছেও রাখি না অতগুলো টাকা, আমার বাড়িতে যা দরকার লাগে আমি দিয়ে দিই। তো কিছু না, আমার মানে কি মানে বলতে ইচ্ছা করলো আমি বললাম, এটার এটার পিছনে কোনো রকম কোনো রিজন নেই। অনেকে হয়তো ভাবে যে আমি টিউশন পড়া ইনকাম করছি এত, তারপরে ইউটিউব থেকে এতগুলো টাকা পাচ্ছি, আমি বোধহয় সব টাকা বোধহয় নিজের কাছে রেখে দিই, এই করে দিই সেই করে দিই। না ভাই, আমি নিজের কাছে কিছু রাখি না, আমার টিউশন পড়া টাকাটাই বলতে গেলে পুরোটাই আমাকে বাড়িতে দিয়ে দিতে হয়। দিয়ে দিতে হয় মানে কি, আমি দিয়ে দিই। বাবা একাই আমাদের বাড়িতে আহ মানে কি বলবো ইনকাম করনেওয়ালা ছিল, তারপরে আমি হয়েছিলাম, তারপরে আমার মা দু বছর তিন বছর হচ্ছে আমার মাও কিছু একটা করে, আমার ভাইও একটা টিউশন পড়ায়, আমাদের বাড়িতে সবাই কিছু না কিছু করে। তো আমার মনে হয় যে আমি যদি কিছু হেল্প করতে পারি বাবাকে, আমি যা কামাই করি সেখান থেকে, তাহলে আমার নিজের প্রচন্ড ভালো লাগবে, প্লাস বাবার একটু ভালো লাগবে, একা এত কষ্ট হবে না একটা ফ্যামিলি টানতে আর কি। তো ব্যাস এগুলোই আমার মনের কিছু কথা বললাম আমি। আজকের এই ভিডিওটার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই, জাস্ট বলতে ইচ্ছা করলো বললাম, জাস্ট ক্যামেরা আজকে অন করেছি আর বলে যাচ্ছি, কোনো রকম কোনো স্ক্রিপ্ট নেই। অন্যদিন হয়তো ভেবে ভেবে রাখি যে এটা বলবো ওটা বলবো সেটা বলবো, আজকে কোনো কিছু ভেবে রাখিনি আমি, যা মনে আসছে আমি শেয়ার করে ফেলছি। তো <laughs> যাই হোক, আজকের ভিডিও আমি আর বেশি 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 বড় করবো না, কারণ বড় ভিডিও আমার নিজেরই ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগবে? তো যাই হোক, তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আজকে আর বেশি বকবক করবো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, যদি আমার কথাগুলো তোমার যদি একটু করে ভালো লেগে থাকে, ইন্সপায়ারিং মনে হয়, তাহলে ভিডিওটা লাইক করে দিও। আর তুমি যদি আজকে আমার চ্যানেলে একদম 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 নতুন হয়ে থাকো তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে শোস্টপার যাকে নিয়ে কথা বললাম, এটা নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, যে এটাকে নিয়ে আমি খুব একটা খুব একটা ভালো কাজ করতে যাচ্ছি, মানে খুব দারুণ একটা কাজ করতে যাচ্ছি, যেটা আমি প্রচন্ড মানে খুশি হবো ওই কাজটা করলে। তো আমার কাছে খুব খুশির একটা কাজ, তো তোমরা জানতে চাইলে চোখ রেখো, ব্যাস এটুকুই বলবো। তো চলো আর বেশি বকবক করবো না, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।